Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
আজকে দেখো সকাল সকালে আজকে মাছের তেল রান্না করব বেগুন দিয়ে। আর মাসিদের কাছে এই যে বেগুন তুলতে চলে এসেছে মা আর মাসি। আর মাসিদের কাছে না অনেক বেগুন ধরেছে, আমাদের কাছেও বেগুন আছে। তো মাসি বললো আমাদের গাছেরগুলো নিয়ে কচি আছে, কালো বেগুন এগুলো একদমই খেতেও বেশ ভালো লাগে। এই দেখো আমাদের গাছেরগুলো সাদা বেগুন, আর এই বেগুনগুলো একদমই কচি। তো এই দেখো অল্প হয়ে যাবে। এই দেখো অনেকটা মাছের তেল, তো এক গামলা বললাম বেগুন কেটে দিতে। তো মাসি এই যে মাসিকেই বললাম, দিদা বসে আছে, মাসিকে বললাম বেগুনগুলো কেটে দাও। তো মাছের তেল হলে আর কি চাই, আমার তো আর কিচ্ছু চাই না। মাছের তেল খেতে খুব সুন্দর লাগে যদি তিতো না হয়। আশা করি তিতো হবে না। আর আমি দেখো বড় কড়াই নিয়ে বসে গেছি আজকে, অনেকটা মাছের তেল তো, আর মাছ ভেজেছি তো আগে, তো সেই জন্য কড়াইটা ওরকম পুড়ে গেছে। দেখো অনেকটা মাছ ভেজেছিলাম এই তেলের মধ্যে। আর এই যে বেগুনগুলো আগে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আজকে মাছের তেল রান্না হবে, সবাই মিলে মাছের তেল দিয়ে ভাত খাবো। তো লবণ হলুদ দিয়ে আমি এই যে লবণ হলুদ দিয়ে বেগুনটা আগে ভেজে নেব পরিমাণ মতো, যেটুকুনি আর কি লাগে বেগুন হিসাবে। তো ভাজতে ভাজতে এই দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম বেগুন ভাজাগুলো। তো এখন দেখো এর মধ্যে আমি তেলের মধ্যে পেঁয়াজ দেবো। দেখেছো কতটা তেল ছিল, তো অতগুলো বেগুন তো কড়াইটা কী পুরা পুড়েছে আজকে দেখো। তো এর মধ্যে দেখো পেঁয়াজগুলো নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে লঙ্কাগুলো একটু থেতো করে নিয়েছিলাম শিলে, তো সেইগুলোই দিয়ে দিয়েছি। একটু হলুদ দিলাম, একটু লবণ হলুদ সবই দিয়ে নিলাম এর মধ্যে। আবারও হাতটা দেখো কী হয়েছে। তো এই দেখো নাড়াচাড়া দিয়ে এর মধ্যে মাছের তেলটা দিয়ে দিলাম, দেখেছো? তো লঙ্কা আর পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে মাছের তেল দিলাম। তো মাছের তেলটা দিয়ে 10 মিনিট নাড়াচাড়া দিয়ে এটাও প্রায় হয়ে এসছে। এখন এই ভাজা বেগুনগুলো মাছের তেলের মধ্যে এই যে দিয়ে নিলাম। তো দিয়ে 5 মিনিট নেড়ে চেড়েই এই যে নামিয়ে নিলাম, মাছের তেল রেডি। তো এরকম যদি খাবার হয় তোমাদেরকে কি বলবো, গরম ভাতে আর কি চাই। আর আশা করি একটু তো রাজবাবুকে একদম পাতাই করে আজকে খেতে দিয়েছি। তো বন্ধুরা আজকে মাছের তেলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।